পাকিস্তান সুপার লিগের ম্যাচ দিয়ে শুরু হয়েছিল সাকিবের দীর্ঘ ৬ মাসের ক্রিকেট বিরতি। তাই তার কাছে ভালো কিছুর প্রত্যাশা করেছিল তার ভক্ত সমর্থকরা। ভেবেছিল হয়তো আবারও সেই চিরচেনা সাকিবের খেলোয়াড়ি রূপটি দেখা যাবে। কিন্তু দিন শেষে সবাইকে ভুল প্রমাণ করে দিয়েছেন সাকিব। ০ রানেই আউট হন তিনি। এই দিন লাহোর কালান্দার্স ও পেশোয়ার জালমির মধ্যকার ম্যাচটি ছিল অঘোষিত কোয়ার্টার ফাইনাল। যারা এই ম্যাচে জিতবে তারাই পিএসএলের প্লে অফ নিশ্চিত করবে। ম্যাচের বয়স যখন ১১তম ওভার, সাকিব ব্যাটিংয়ে আসেন তখন পেশোয়ার জালমির পেসার Ahmed দানিয়ালের বলকে ফাইন লেগ দিয়ে উড়িয়ে মারার চেষ্টা করেন সাকিব। ঠিক তখনই যেন তালগোল পাকিয়ে বোল্ড হন সাকিব। ১৫টি ম্যাচ পিএসএলের প্রথমবার ০ রানে আউট হন সাকিব ও সেই সাথে সব মিলিয়ে নিজের টি-20 ক্যারিয়ারের ৩১তম ডাক আউট মারলেন তিনি।